সাহাবীরা কি? একজন সাহাবীও গুনাহ নিয়ে কবরে যান নাই, সব সাহাবীরা জান্নাতি। কিন্তু আমরা তো নবীজিকে দেখি নাই, আমরা সাহাবী হতে পারবো না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানাই দিলেন, উম্মতেরা শুনে নাও, তোমরা যদিও সাহাবী হতে পারবে না, তবে মনে রাখিও কিয়ামত পর্যন্ত 2000 বছর পরে, 1500 বছর পরে, 3000 বছর পরে, 10,000 বছর পরেও যদি তোমরা আমার প্রেমে দুরূদ পড়ার মাধ্যমে স্বপ্নে একবার কারো সঙ্গে দেখা হয়, তুমিও জান্নাতি। নবীজিকে স্বপ্নে দেখলে সেও কি? সবাই কি কয় নজরে কয় সেও কি? নবী আমার উম্মতের জন্য সারা জীবন কাঁদতে কাঁদতে কবরে চলে গেছে। কবরে শোয়ার পরে নবীদের মুখের কাপড়টা লড়তেছে। আবু বকর ডেকে বলে, আলী রে, তাকাইয়া দেখো নবীজির মুখের কাপড়টা কেন লড়ে? হযরত আলী বলে, আমি কবরের মধ্যে নামিয়া কানটা নবীজির মুখের সঙ্গে লাগাইলাম। আমি শুনতে পেলাম আল্লাহর হাবিব কেঁদে কেঁদে বলতেছে, রব্বি হাবলি উম্মতি, মাবুদ গো, আমার উম্মতের হবে কোন গতি। সাহাবায়ে কেরামেরা যে কোনো সময় বিপদে পড়লে আমার সামনে এসে হাজির হয়ে যেত। আজকে আমি কবরে চলে আসছি, ওরা কার কাছে গিয়ে হাজির হয়ে যাবে? আল্লাহর হাবিব উম্মতি উম্মতি করে করে কবরে চলে গেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। কিন্তু আল্লাহু আকবার, কিন্তু উম্মতের চোখে পানি নাই। 3 দিন পর্যন্ত মদিনায় নবীর খবর নাই, সবাই জানেন। আবু বকর ওমর নবীর তালাশে বের হয়ে গেছে। হযরত ওমর তরবারি নিয়ে বের হয়ে গেছে। এ মদিনার মুনাফিকেরা, 3 দিন পর্যন্ত নবীজির কোনো খবর নাই। যদি নবীজির খবর দিতে না পারো, ওমরের তরবারি থেকে একটা মুনাফিক রেহাই পাবি না। আবু বকর পাগলামি করো না, চলো নবীজির তালাশে বের হয়ে যায়। আবু বকর ওমর রসুল রসুল করিয়া নবীজির তালাশে বের হয়ে গেছে। রসুল রসুল করিয়া রাস্তায় রাস্তায় ঘুরতে ঘুরতে গারে সালার কিনারায় হাজির হয়ে যায়। গারে সালার কিনারায় গিয়ে উট দুম্বা রাখালেরা বসে আছে। উট দুম্বা রাখালেরা, এই পথ দিয়ে নবীজিকে যাইতে দেখছনি? উট দুম্বা রাখালেরা কয়, তোমাদের পরিচয় কি? আমার নাম আবু বকর, আমার ভাই ওমর, আমরা নবীজির সাহাবী। ভাই আবু বকর, আমরা নবীজিকে চিনি না, তবে আবু বকর আজকে 3 দিন পর্যন্ত একটা লোক গর্তের ভিতরে সিজদায় পড়িয়া উম্মতি উম্মতি করে করে কাঁদবে রে আবু বকর। আবু বকর, তোমাদের হাতেও ধরে পায়ে ধরে এই লোকটারে গর্তের ভিতর থেকে উঠায় নিয়ে যাও। খোদার কসম করে বলতেছি, আজকে 3 দিন পর্যন্ত আমাদের উট দুম্বাগুলা ওই গর্তের দিকে মাথা উঁচু করে দুই চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে রে আবু বকর। একটা উট দুম্বা ঘাসে মুখ লাগায় না। আবু বকর ডেকে বলে, ওমর চলো, নবী ছাড়া আর কেউ হবে না। যেই নবীর মায়ায় পড়িয়া, যেই নবীর দয়ায় পড়িয়া, প্রেমে পড়িয়া উট দুম্বা চোখের পানি ছেড়ে কান্দে, ঘাস কাটা ছেড়ে দিয়েছে। আবু বকর ওমর হাঁটতে হাঁটতে গিয়ে দেখে আল্লাহর হাবিব গারে সালার মধ্যে সেজদায় পড়ে আছে। হযরত আবু বকর লাফ দিয়ে গর্তের ভিতরে নেমে যায়, ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আবু বকর আপনার খেলার সাথী, আপনার যৌবনকালের সাথী, আমি আপনার হিজরতের সাথী, আমি আপনার গুহার সাথী। নবী গো, যে কায়দান আবু বকরকে সঙ্গে নিয়ে যান, এই 3 দিন কেন আবু বকরের খবর নিলেন না? বুঝেছি বুঝেছি, উম্মতের জন্য পাগল হইয়া গেছে। আমি আবু বকর, আপনি আর কাঁদতে হবে না। কলমা পড়ার পরে মক্কি জিন্দেগি থেকে মাদানী জিন্দেগি পর্যন্ত আবু বকরের জীবনে যত ন্যায় করেছি সব আপনার উম্মতের দিয়ে দিলাম। জোরে জোরে বল সুবহানাল্লাহ। না না, নবী আমার মাথা উঠায় না। হযরত ওমর গর্তের ভিতরে নেমে গেছে, ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি ওই ওমর যে তরবারি নিয়ে আপনার গর্দান কাটতে গেছিলাম, চেহারার দিকে তাকায় দেখি চেহারার মধ্যে চকচক করে, এই চেহারা এত নূর চমকায়, আমি ওমর আগে জানতাম না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার চেহারার দিকে তাকাইয়া কাঁপতে কাঁপতে আমার হাত থেকে তরবারি জমিনে পড়ে যায়। নবী গো, আমি কালেমা পড়ে মুসলমান হইয়া মক্কি জিন্দেগি থেকে মাদানী জিন্দেগি পর্যন্ত ওমরের জীবনে যত ন্যায় করেছি সব আপনার উম্মতের দিয়ে দিলাম। আল্লাহর হাবিব মাথা জাগায় না। আবু বকর বলে, ওমর চলো চলো ফাতেমার বাড়ি চলো। ফাতেমা ছাড়া, হাসান হোসেন ছাড়া নবীজিকে গুহা থেকে উঠানো সম্ভব না। আবু বকর ফাতেমার বাড়ির দিকে যায়, পথে পথে হযরত আলীর সঙ্গে দেখা। হযরত আলী দোনোজনের চোখে পানি দেখে জড়ায় ধরছে, ভাই আবু বকর আপনিও কাঁদবেন, ভাই ওমরও কাঁদবে, ব্যাপার কি বুঝতে পারি নাই। আবু বকর ডেকে বলে, আলী রে, নবীজি কাঁদবে উম্মতি উম্মতি করিয়া। চলো ফাতেমার বাড়ি চলো। ফাতেমা সারা, হাসান হুসাইন সারা নবীজিকে গুহা থেকে উঠানো সম্ভব না। আবু বকর ওমর হযরত আলীকে নিয়ে ফাতেমার বাড়ির দিকে যায়। আবু বকর ওমর দরজায় দাঁড়াইছে, হযরত আলী ঘরের দরজায় গিয়ে ডাকতেছে, ফাতেমা। কান্না করতে আওয়াজ পাইলাম। হযরত ফাতেমা ঘরের থেকে দৌড় দিয়ে এসে দরজা খুলিয়ে তাকাইয়া দেখে আবু বকরের চোখে পানি, ওমরের চোখে পানি, হযরত আলীর চোখে পানি। মা ফাতেমা হযরত আলীর জড়ায় ধরছে, স্বামী গো, আবু বকরও কান্দে, ওমরও কান্দে, তুমিও কান্দো, বুঝেছি বুঝেছি, মদিনার মুনাফিকেরা আমার এতিম বাবারে বুঝি মাইরা ফেলাইছে। আমার বাবার কোথায় রাখছো, একটা নজর আমারে দেখাও। আলী কয়, না ফাতেমা, বাবা কান্দে উম্মতি উম্মতি করিয়া। আল্লাহ, হযরত ফাতেমা রওনা দিছে, হাসান হোসেন আয় আয়, তোর নানার খবর পাওয়া গেছে। হযরত আলী রওনা দিছে, আবু বকর যায়, ওমর যায়, আলী যায়, ওসমান যায়, সাহাবায়ে কেরামরা খবর পাইয়া সবাই রওনা দিছে। আর মা ফাতেমা গর্তের কিনারায় হাজির হইয়া যায় ডাকতেছে, আব্বা, ও বাবা, তুমি কোথাও গেলে সবার সাথে ফাতেমার সঙ্গে দেখা করে যাও, কোথাও থেকে আসলে সবার আগে ফাতেমার সঙ্গে দেখা করো। এই 3 দিন পর্যন্ত আমি ফাতেমা তোমার কোনো খবর পাইনি। বাবা তুমি কোথায় যাইয়া রইছো? আর হাসান হোসেন জিজ্ঞাসা ওদের খবর দিতে পারি না। বুঝেছি বুঝেছি, আরে ফাতেমার চাইতে উম্মতের বেশি মায়া। বাবা আর কাঁদতে হবে না, আমি ফাতেমা আমার জীবনের সব নেকি তোমার উম্মতের দিয়ে দিলাম। না, নবী আমার মাথা উঠায় না। হযরত ফাতেমা লাফ দিয়া বাবার পাশে সেজদায় পড়িয়া ডাকতেছে, প্রভু গো, আমার বাবার আর কত কান্দাইবা, উহুদের ময়দানে দাঁতবার শহীদ হইয়া গেছে, খন্দকের যুদ্ধে পেটে পাথর বেঁধেছে, তাইফের ময়দানে রক্তের বন্যা বয়ে জুতা আটকে গেছে। ও প্রভু গো, আমার বাবারে আর কত কান্দাইবা, আমি ফাতেমা আর কান্দাইও না, আমি ফাতেমা আমার বাবার এতিম উম্মতের নামে আমার কলিজার টুকরা ইমাম হাসান হোসাইনের কোরবানি দিয়ে দিলাম। নারায়ে তাকবীর। আমার মাওলা ডাক দিয়ে জিবরাইল, যাও যাও, আমার বন্ধুরে আমার সালাম দাও আর জানাইয়া দাও, বন্ধুর চোখের পানি মঞ্জুর হইয়া গেছে, হযরত আলীর ন্যায় কবুল হইয়া গেছে, হযরত ওমরের ন্যায় কবুল হইয়া গেছে, আবু বকর সিদ্দিকের ন্যায় কবুল হইয়া গেছে, আল্লাহ হযরত ইমাম হাসান হোসাইনের কোরবানি মঞ্জুর হয়ে গেছে। বন্ধুর কাছে জানাইয়া দাও, কিয়ামতের ময়দানে আমি আমার বন্ধুর কাছে জিজ্ঞাসা না করে তার একটা উম্মত জাহান্নামে যাইতে দিব না। এই নবী পাইয়া খুশি না বেজার? কথা কয় না, জোরে কর, খুশি না বেজার? কিন্তু নবীর দিলে উম্মতের জন্য মায়া, উম্মতের দিলে নবীর জন্য কোনো মায়া নাই। কথা কয় না, তাই রয়েছে, কথা কয় না। আল্লাহ কবুল করুন, জোরে কয় না আমিন। এই জন্য বাজার মনে রাখিও, তুমি আলেম হও, মুফতি হও, মুহাদ্দিস হও, পীর হও, দরবেশ হও, নেতা হও, যাই হও না কেন, আমার নবীর সুপারিশ ছাড়া কেউ পার হইতে পারবে না। জোরে বলেন ঠিক কিনা? নবীর সুপারিশ লাগবে না লাগবে? নবীর হাতে হাতের হাউজে কাউসার ছাড়া, জান্নাতের মধ্যে হাউজে কাউসার নবীজি ছাড়া পান করা যাবে না। আল্লাহর হাবিব মেরাজ রজনীতে গেলেন, দেখেন জান্নাতের মধ্যে গোল বিল্ডিং। ও ভাই জিবরাইল, এটা কি? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এইটা হাউজে কাউসার। ও ভাই জিবরাইল, এটার মধ্যে কি? নবী গো, আপনি তালা খুলে দেখতে পাবেন এটার ভিতরে কি? ও ভাই জিবরাইল, তালার চাবি কোথায় পাবো? হুজুর, এটার চাবির নাম বিসমিল্লাহির রহমানির রহিম। আপনি বিসমিল্লাহ বলে তালার মধ্যে হাত দেন, দেখবেন তালাটা অটোমেটিক খুলে যাবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিসমিল্লাহ বলে যখন তালার মধ্যে হাত দিলেন, তালাটা খুলে হাতের মধ্যে পড়ে যায়। নবীজি দরজা খুলিয়া দেখে আল্লাহ মানে শরাবন তাহুরা, দুধ মধু চারদিক থেকে চারটে নহর গড়িয়া গড়িয়া পড়তেছে। নবী আমার হাউজে কাউসারের নিয়ামত দেখিয়া আরে জিজ্ঞাসা করলেন, ভাই জিবরাইল, এমন সুন্দর নিয়ামত আমার আল্লাহ কারে দান করবে? ইয়া রাসূলুল্লাহ, ইয়া আল্লাহ নবী গো, এই চাবির নাম বিসমিল্লাহির রহমানির রহিম। যারা দুনিয়ার মধ্যে যে কোনো কাজ শুরু করতে গিয়ে বিসমিল্লাহ দিয়ে শুরু করবে, আমার আল্লাহ তাদেরকে হাউজে কাউসার দান করবে। জোরে জোরে বল সুবহানাল্লাহ। আল্লাহ পাক তাদেরকে হাউজে কাউসার দান করবে। জোরে বল আমিন। নবী দুনিয়ায় এসে দোয়া করতে লাগলেন, আল্লাহুম্মা আকুলু বিসমিল্লাহির রহমানির রহিম ওয়ারযুকনি বিহাদান নাঈম। আয় আল্লাহ, আমি বিসমিল্লাহ বলি নাই, হাউজে কাউসার আমার দান করিও, এর থেকে আমাকে বঞ্চিত করিও না। আল্লাহ পাক ডাক দিয়ে বলে, হাবিব জিবরাইল, আমার বন্ধু এমন ভাবে দোয়া করে আমার সহ্য হয় না, আমার বন্ধুরে জানায় দাও আর দোয়া করা লাগবে না, আমি আল্লাহ রাব্বুল আলামিন ইন্না আ'তাইনাকাল কাউসার, আমার বন্ধুরে হাউজে কাউসারের মালিক বানায়া দিলাম। কিয়ামতের ময়দানে আমার নবী ছাড়া হাউজে কাউসার কারো কাছে পাওয়া যাবে না। ধরে বলেন ঠিক কিনা? উম্মতেরা সিরিয়াল দিয়ে পানি পান করতে থাকবে। এক বেলা পানি পান করলে 40 বছরের মধ্যে পিপাসা লাগবে না, কারো মধ্যে 50,000 বছরের পিপাসা লাগবে না, কারো মধ্যে জান্নাতে ঢোকার আগে পিপাসা লাগবে না। এমন হাউজে কাউসারের পানি উম্মতেরা সিরিয়াল দিয়ে পান করতে থাকবে, নবী আমার তার পান করাইতে থাকবে। হঠাৎ করিয়া কালো পর্দা পড়িয়া যাবে। আর ফেরেশতা চিৎকার মারবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমরা আসছি হাউজে কাউসার পান করার জন্য। ফেরেশতারা পর্দা ফালাইয়া দিয়েছে। আল্লাহর হাবিব বলবে, ফেরেশতারা রে, পর্দা উঠাইয়া দাও, আমার উম্মতেরা হাউজে কাউসার পান করবে। ফেরেশতারা বলবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই পর্দা আমরা ফালাই নাই, মাওলায় ফালাইয়া দিয়েছে। কারণ কি? মাওলায় জানাইয়া দিয়েছে, ওরা আপনার উম্মত না। আপনি দুনিয়া থেকে চলে আসার পরে ওরা আপনার বিরুদ্ধে কথা বলছে, আপনার বিরুদ্ধে আপনাকে সন্ত্রাসী বলে গালি দিছে। যারা আপনার মহব্বত করছে তাদেরকে দেখতে পারে নাই, ওরা আপনার দুশ্মন, ওরা আপনার সুন্নতের বিরোধিতা করছে, উল্টো করছে। আল্লাহ ওরা মাদ্রাসা মসজিদ কোরআন সুন্নাহ দাড়ি টুপি সব নিয়ে টিটকারি মারছে। নবী গো, ওরা আপনার উম্মত না। আল্লাহ নবী দুই চোখের পানি ঝাড়িয়ে বলবে, সোহকান সোহকান, তোরা দূর হ, দূর হ, দূর হ, তোরা আমার উম্মত না। নবীদের সামনে থেকে ভাগায়া দেবে, তাড়ায়া দেবে। ও চাঁদশী এলাকার যুবক ভাইরা, দাঁড়িয়ে কাপুরা, আমি ভাই হিসেবে তার সন্তান হিসেবে পায়ে হাত দিয়ে দাবি রেখে গেলাম, আমার মাওলা যদি কেউ তাড়াইয়া দেয়, ওই লোকটার জাহান্নাম ছাড়া উপায় থাকবে না। কথা কয় না, জোরে বলেন ঠিক কিনা? এ নবীজির আদর্শ বাস্তবায়ন করা লাগবে।
না লাগবে? সব জায়গায় নবীর আদর্শ আছে না নাই? আগে অনেক কথা ওয়াজে বলতে গেলে চিন্তা করে বলা লাগবে, এখন একটু সাহস হয় বলতে, কথা কয় না, জোরে কন ঠিক কিনা? সব জায়গায় আমার নবীর আদর্শ আছে না নাই? এই জন্য স্পষ্ট দাবি রেখে গেলাম, 92 ভাগ মুসলমানের দেশে যত নীতি, যত আদর্শ বাস্তবায়ন করতে চাও, আমার নবীর আদর্শ ছাড়া, নীতি ছাড়া শান্তির আশা করা বোকামি। কথা কয় না, জোরে বলে ঠিক কিনা? শান্তি যদি পেতে চাও, মদিনার নবীর কাছে চলে যাও। আমার নবীর আদর্শ ছাড়া বাজান শান্তির আশা করা বোকামি, জোরে বলে ঠিক কিনা? নারায়ে তাকবীর, জোরে বলেন আমিন। কষ্ট হয় না তো? কষ্ট হয় না তো?